তাহলে ডক্টর ইউনূস কোথায় বাধা পাচ্ছেন? তিনি কি চান ছয় বছরের শিশুকে হত্যা করে, ধর্ষণ করে মেরে ফেলবে, মেরে বস্তার মধ্যে লুকিয়ে রাখবে, তাও পরিবারের সদস্য, ওই মেয়ের বাবার দাদা, বুড়ো লোক, তাই না? তাকে জনতা উত্তেজিত জনতা আবার পিটিয়ে মেরে ফেলেছে। এটাও আমি সাপোর্ট করি না। আইন কখনো নিজের হাতে নিতে হবে না। তারা শতভাগ নিশ্চিত হয়েই তাকে মেরেছে। উত্তেজিত উত্তেজিত জনতা উত্তেজনার বশবর্তী হয়ে এটা করেছে। এতে করে সমাজে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। বাংলাদেশে এখন মব জাস্টিসের নামে mob violation, mob violence, mob violence চলছে, অরাজকতা চলছে, মগের মুলুক চলছে। আট মাস চলছে দেশ শেখ হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে। কিন্তু সে এখন সবাই বলে, আরে হাসিনার আমলেই তো ভালো ছিল, শেখ হাসিনার আমলে তো এমনটি হয়নি।